এই সংবাদটি নিবেদন করছে স্টার সিমেন্ট, হ্যাঁ তৈয়ার হাম।
ফণীন্দ্রদেব প্রাথমিক বিদ্যালয়ে উদ্বোধন হল শিশুদের জন্য গ্রন্থাগার। প্রয়াত অধ্যাপক অরুণ কুমার ভট্টাচার্যের স্মৃতির উদ্দেশ্যে তার কন্যা অবসরপ্রাপ্ত অধ্যাপক অয়নিতা ভট্টাচার্য গ্রন্থাগার তৈরির জন্য অর্থ সাহায্য করেন। দুটি আলমারি ও 3 শতাধিকের বেশি বই এই গ্রন্থাগারে থাকছে। পাশাপাশি স্কুলের ছাত্র কুণাল দত্ত জিমন্যাস্টিক্সের জেলা ক্রীড়া প্রতিযোগিতা প্রথম এবং রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করে, তাকেও সংবর্ধনা দেওয়া হয়। বিদ্যালয়ের গ্রন্থাগার উদ্বোধনের জন্য সংক্ষিপ্ত উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি লক্ষ্যমোহন রায়, পৌরসভার উপপৌরপ্রধান সৈকত চ্যাটার্জি, পাবলিক প্রসিকিউটর সোমনাথ পাল ও অবসরপ্রাপ্ত অধ্যাপিকা অয়নিকা ভট্টাচার্য সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকেরা। এই অনুষ্ঠানে উজ্জীবন মাইন্ড থিয়েটারের পক্ষ থেকে শিশুদের জন্য মূকাভিনয় পরিবেশন করা হয়। উপস্থিত সবাই এই কর্মসূচির প্রশংসা করেন।
স্বর্গীয় অরুণ কুমার ভট্টাচার্য বলে গিয়েছিলেন যে তুমি পারলে সাহায্য করো মানুষকে। তো তার কথা অনুসারে আমি যখন অরুণদা আমাকে একদিন অনুরোধ জানায় যে এই ফণীন্দ্রদেব স্কুলের প্রাইমারি ছাত্রদের জন্য কিছু বই দিতে, তো আমি সাথে সাথে রাজি হয়ে যাই। এগুলো আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে তর্পণ, সব কিছু মানে আমার সব কিছু প্রেরণা হচ্ছে আমার বাবা। উনি এই কাজগুলো করতেন, করার পরে উনি আমাকে বলে গিয়েছেন এইগুলো আমি যেন মানুষের জন্য।
ফণীন্দ্রদেব প্রাথমিক বিদ্যালয়ে আজকে এত কচি কাচাদের সামনে একাধারে যেমন একটা গ্রন্থাগারের উদ্বোধন হচ্ছে এবং তার সঙ্গে মূকাভিনয়, এটা একটা স্কুলের পরিবেশ, এসে কথা মানে তার মর্যাদার কথা এবং পরিবেশের মানে দিকটা কত সুন্দর সেটা কিন্তু মানুষের সামনে তুলে ধরে। 8 নম্বর ওয়ার্ডে ফণীন্দ্রদেব বিদ্যালয় এবং এই বিদ্যালয়ে এই এলাকার কাউন্সিলর হিসেবে এই প্রতিষ্ঠানটিকে সবসময় আমি গর্ববোধ করি এবং এই প্রতিষ্ঠানের জন্য JALPAIGURI পৌরসভার থেকে যতটা করা সম্ভব ততটাই করা হবে এবং এই প্রতিষ্ঠানের আমি দীর্ঘ সাফল্য কামনা করি।
উদ্বোধন করা হলো। অল্প সংখ্যক বই আমি দেখতে পাচ্ছি, দুটো আলমারি এখানে আছে। হয়তো আস্তে আস্তে এগুলো বইয়ের সংখ্যাটা বাড়বে এবং শিশু মনকে, শিশুদেরকে মূলত মোবাইল আসক্ত থেকে বইমুখী করবার জন্যই এই উদ্যোগ। এই উদ্যোগটাকে আমি অত্যন্ত অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে এই গ্রন্থাগার আরো সুন্দরভাবে চলুক এবং শিশুরা যেন তাদের সুপ্ত প্রতিভা এই গ্রন্থাগারের মধ্য দিয়ে বিকশিত হতে পারে, তার জন্য আমি সকলের কাছে সহযোগিতা এবং প্রার্থনা করি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।